আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দেখাবো আমের কেক। ডিম দিয়ে নরম স্পঞ্জি কেক বানানোর সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো এই ম্যাংগো কেক গ্যাসের চুলায় তৈরি করলে একদম নরম, ফ্লাফি আর মিষ্টি, মুখে দিলেই একদম মিলিয়ে যাওয়ার মতো নরম। বাসায় সহজেই বাংলা রেসিপি অনুসরণ করিয়ে বানিয়ে ফেলুন এই সুস্বাদু কেক। তো আসুন আপনাদেরকে আমরা দেখাই এটি আমরা কীভাবে বানিয়েছিলাম। প্রথমে আমরা তিনটি আম নিয়েছি। আম তিনটির সাইডগুলো আমরা এইভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর আমের বীজগুলিকে আমরা বাদ দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন এইভাবে কেটে নেব। তো এখন এগুলি আমাদের কাটা হয়ে গেছে। আমরা একটা চামচের মাধ্যমে আমের শাঁসগুলি এইভাবে তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন কত ইজিলি শাঁসগুলো উঠে আসছে। এইভাবেই আমাদের শাঁসগুলো তুলে নিতে হবে। তো এখন আমাদের শাঁসগুলি তোলা হয়ে গেছে। আমরা মিক্সারে আমের শাঁসগুলি দিয়ে দিলাম ও 1 কাপ চিনি দিয়ে এটিকে মিক্সিং করে নিলাম। তো এগুলো আমাদের মিক্সারে মিক্সড হয়ে গেছে। আমরা এখন একটা মিক্সিং বলের মধ্যে এর মিশ্রণটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর এটা আমাদের খুব ভালো 2 থেকে 3 মিনিট ফেটিয়ে নিতে হবে। এটা আমরা যত ভালোভাবে ফেটিয়ে নেব তত কেকটা নরম আর স্পঞ্জি হবে। এখন আমরা দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। তারপর আমরা দিয়ে দিলাম 1 কাপ ময়দা। দেওয়ার পর এটাকে আমাদের খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিট ফেটিয়ে নিতে হবে। তো এটা আমাদের ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এর সঙ্গে দিয়ে দিলাম 2 চা চামচ বেকিং পাউডার ও 1 চা চামচ বেকিং সোডা। দেওয়ার পর এটিকে আমাদের আরও 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখন আমরা কেক মল্ড নিয়েছি। কেক মল্ডটাকে আমরা তেল ব্রাশ করে নেব এইভাবে। তো তেল ব্রাশ করা আমাদের হয়ে গেছে। এখন আমরা এতে সেট করে দেব। আমের যে মিশ্রণটা আমরা রেডি করেছিলাম সেটাই সেট করব। এটা এইভাবে খুব ভালোভাবে সেট করে দিতে হবে আমাদের। এটা ঢালার পর আমরা একটু নাড়ি চাড়িয়ে খুব সুন্দরভাবে এটিকে সেট করে দিলাম। এখন আমরা গ্যাস ওভেনটি জেলে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ি আমরা একটু জল দিয়ে দিয়েছি। আমরা তার উপরে একটা পাত্র বসিয়েছি ভাপানোর জন্য। একটা আমরা ছিদ্র ছিদ্র একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখন আমরা কাজু আর অ্যালমন্ড দুটিকে এরকম খুব ছোট ছোট করে পিস করে নেব। ঠিক এইভাবে পিস করে নিতে হবে। পিস করে নেওয়ার পর আমরা কেক মল্ডের উপরে যে কেকটা সেট করেছিলাম তার উপরে এইভাবে ছড়িয়ে দেবেন। একটু হালকা হাতেই ছড়াবেন। এখন আমরা কেকটি ভাপানোর জন্য গ্যাসের চুলার উপরে যে হাঁড়িটা সেট করেছিলাম সে তার উপরে দিয়ে দেব। দেওয়ার পর এটিকে আমরা ঢাকা দিয়ে 40 থেকে 45 মিনিট ভাপিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন আমাদের কেক রেডি হয়ে গেছে। আমরা এখন একটা কাঠির মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো দেখুন কাঠিতে কিন্তু কোনো কেকের অংশ লাগেনি, মানে আমাদের কেকটা পারফেক্ট রেডি হয়ে গেছে। তো এখন আপনাদেরকে আমরা পরিবেশন করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লোভনীয় আমের কেক তৈরি হয়ে গেছে। সত্যি অসাধারণ আমের কেক। এইভাবে একবার আম দিয়ে, পাকা আম দিয়ে বাড়িতে কেক বানালে আশা করছি সবাই খেতে খুব পছন্দ করবে। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো আজকের মতো আমাদের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে আরও কিছু নতুন রেসিপি নিয়ে।